আবারও আপনাদের সামনে চলে আসলাম একটি মর্মান্তিক খবর নিয়ে। আসার ইচ্ছা ছিল না, কিন্তু তবুও আসতে হলো। আজকের এই ঘটনাটি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ১ নং দোল্লা ইউনিয়নের হরিরামপুরের একটি ঘটনা। এখানে যে নৃশংস ঘটনাটি ঘটেছে তা শুনলে আঁতকে উঠবে যে কেউ। তারই বিবরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি ইফতেখারুল আলম সজীব, সঙ্গে রয়েছেন মোশাররফ হোসেন। তো দর্শক চলুন, আমি যেই ঘটনাস্থলে দাঁড়িয়ে রয়েছি এখানে কি ঘটেছে তার একটু বিবরণ আপনাদেরকে একটু বলি। প্রথমে একটু দেখাতে চাই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটি আসলে মেয়ে জামাই এখানে ছিলেন, অতিথি হিসেবে ছিলেন এবং তার মেয়েও এখানে ছিল। এবং যে ঘটনাটি ঘটেছে বেশ কিছু ঘটনার কারণেই মূলত এই জামাই তার শাশুড়িকে ছুরিকাঘাত করেছে, যেমনটি আমরা শুনতে পেরেছি। এবং মুক্তাগাছা স্বাস্থ্য কমপ্লেক্স তাকে রাখেনি, ময়মনসিংহ মেডিকেল কলেজে তাকে পাঠানোর পর তার আসলে চিকিৎসাধীন অবস্থায় তার শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেন। তো এখানে আসলে অনেক প্রত্যক্ষদর্শী রয়েছে। আসলে বৃষ্টি থাকার দরুন অনেক মা বোনরা কিন্তু আসলে ঘরে রয়েছে, এখানে বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং তরুণরা রয়েছে। আমরা একটু তাদের সঙ্গে কথা বলি, একটু জানার চেষ্টা করি আসলে কি হয়েছিল। ভাইয়া একটু যদি আপনার নাম পরিচয়টা বলতেন। আমি ধরছি।
আমি যে মহিলা মরছে তার বড় জামাই আমি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আজমল।
কি হয়েছিল ভাইয়া একটু যদি বলতেন।
এটা বলার মতো না ভাই। আমি রাত্রে 1:30টার দিকে বাসায় এসি, আমার খাওয়া দাওয়া করার পরে শুনি আমার মামা শ্বশুর গেছে আমার বাড়ির পাশেই। আমার মামা শ্বশুর যেয়ে বলতেছে তোমার শাশুড়ির মাইরে হালাইছে। আমি বললাম কি হয়েছে? কয় ছোট জামাই তোমার শাশুড়ির পেটের মধ্যে পাড় দিছে আর রুমারে গাড়ে আঘাত করছে আর হাতে ফেস দিছে। তৎক্ষণ অবস্থায় আমরা সিএনজি ডাইকে নিয়ে মুক্তাগাছা পার হবার পাইছে না, আমার শাশুড়ি মারা গেছে।
আচ্ছা, এই ঘটনাটা আসলে কেন ঘটলো কিছু জানেন?
ছেলেটা নেশা করে, নেশা করে বাড়িতে আসে, খাবার নবার দেয় না, বাচ্চা একটা ছেলে আছে, খাবার দেয় না, ঠিকমতো পোশাক দেয় না, মারধর করে। তার কারণে মেয়েটা ঢাকা চাকরি করতো, কালকে আইসে বাড়িতে মায়ের নেবার নিগা, হ্যাঁ ঢাকা চলে যাব, হ্যাঁ যাইতে দিব না, যাইতে দিব না,
কে যেতে দিবেন?
জামাই যাইতে দিবে না, হ্যাঁ যাইতে দিব না।
আচ্ছা, মেয়ের জামাই।
এক কথায় দুই কথায় মনে হয় কথা কাটাকাটি হয়েছে। আগে আমার শালির আঘাত করছে, পরে আমার শাশুড়ি গেছে, আমার শাশুড়ির অবস্থা করছে। পরে যেসব লোকজন শুরু হয়েছে, চিৎকার দিছে, আমার ছোট শালা ছিল ঘরে, সে চিৎকার দিছে, পরে আমার মামা শ্বশুর গর্তে উঠছে, গর্তে উঠা গেছে, ও সব দরজাতে নাপ দিয়ে বাইরে হয়েছে, জুতা হেন হয়ে রয়েছে। ও যে গেছে, মানুষে যে গেছে পাশে পাশে যাবার রয়েছে, পরে কয় চুর চুর, মানে ও যে এনতে বাইরে হবো চুর চুর করে এই বাইরে হয়েছে। পরে ওই এই এলাকায় ছাড়াইয়া সামনের একটা রঘুনাথপুর আছে, এনে লোকের সাথে দেখা হয়েছে, দেখে হাতে ছুরি। এই তুরি কথা, আর কোনো আমরা কিছু জানি না।
আচ্ছা, তাহলে এই তুচ্ছ একটা ঘটনা, অর্থাৎ মেয়ে তার মাকে তার সঙ্গে নিয়ে যাবে আর জামাই তাকে নিতে দিবে না, এই ঘটনাকে কেন্দ্র করে আসলে এত বড় একটা নৃশংস ঘটনা ঘটেছে।
ঘটনা ঘটছে, এটাই সত্য।
এমনি কি আসলে আর্থিক কোনো লেনদেন, যৌতুক বা?
হ্যাঁ, তো মনে করুন নেশা করে আর টেহা লাগেই, তার কারণে খাবার কষ্ট হয়, কারণে আমার শালি ঢাকা গেছিল গা। এনে যাই মনে করুন চাকরি করছে, গার্মেন্টস করছে, মায়ের টাকা বাড়াইছে। ওখান যদি হ্যাঁ বাচ্চা একটা ছেলে আছে, এখন ছেলের মুখের দিকে তাকায় তো আর খাওয়া লাগবো, সেই কারণে কিন্তু কর্মস্থলে গেছে। না হ্যাঁ মায়ের যাইতে দিব না। আপনি এখন দরজা খুলে দেখেন সব কাপড় চোপড়, চাইলের বস্তা মস্তা সব, এরা সকালে যাবো গা, এর মধ্যে রাতের মধ্যেই।
আচ্ছা, রাতে এই যে ঘটনা ঘটলো তখন আশেপাশে লোকজন ছিল না?
লোকজন বলতে আমার মামি শাশুড়ি ওদিকে বিয়ে হয়েছে, মামি শাশুড়ি মামা শ্বশুর দেখতে গেছিল। আর রাতের প্রায় 2টা 15 মিনিটের ঘটনা, তখন তো সবাই ঘুমন্ত অবস্থা, মানুষ উঠতে উঠতে মাঝরাতের ঘটনা, উঠতে উঠতে তো মানুষ সব গেছে গা, ও পালাইছে।
মাঝরাতের ঘটনা। এখন এই যে একটা ঘটনা ঘটলো, আপনি আসলে পরিবারের পক্ষ থেকে কি দাবি জানান?
আমি মূলত এটার কঠোর শাস্তি চাই, এমনকি যে আঘাত করা হয়েছে দুইটা লোক রে, আমার শাশুড়ি তো নাই, শালিটা মনে হয় কোনো কিছু আর জীবনে করবার পাবো না।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজমত।
তো দর্শক, যেমনটি শুনছিলেন, উনিও কিন্তু আসলে আরেকটি মেয়ের জামাই, অর্থাৎ বড় জামাই, আরেক তারই শালিকার আরেকজনের সঙ্গে বিয়ে হয়েছে, যার নাম মনির। সে কিন্তু মধ্যরাতে এই ঘটনাটি ঘটিয়েছে, এই তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে। অর্থাৎ মেয়ে তার মাকে নিয়ে যাবে ঢাকায়, কিন্তু তার অর্থাৎ ওই মেয়ের স্বামী তাকে যেতে দিবে না। এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কথা কাটাকাটি এক পর্যায়ে আসলে ছুরি দিয়ে আঘাত করে এবং হসপিটালে যাওয়ার পথে তিনি কিন্তু দেহত্যাগ করেন। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা আরও কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং প্রকৃত ঘটনা কি আপনাদের সামনে তুলে ধরব। তো আসলে ঘটনা যখন ঘটে যায় ঠিক তখন আশেপাশের মানুষজন হট্টগোল শুনে কিন্তু তাকে বাঁচাতে আসে। এমনই একজন প্রত্যক্ষদর্শী আমরা পেয়েছি, তার সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ আসাদ।
আমি
আচ্ছা, আপনি আসার পর আসলে কি দেখছেন একটু যদি বলতেন।
রাত্রে সম্ভবত ২টা ২:৩০ বাজে, মানে হুট করে অনেক কাউ কাউ চিল্লাচিল্লি শুনতেছি। তারপর হুট করে দৌড়াদৌড়ি করে আসছি, আইসা দেখি যে রুমের মধ্যে একজনরে মাটিতে শোয়া রাখছে, আরেকজনরে চৌকিতে শোয়া রাখছে, পুরা ঘরে রক্তে ভাইসা গেছে। পরে সিএনজি খবর দিছে, আমরা ধরাধরি কইরা সিএনজিতে উঠায় দিছি। আমি আইসা এতটুকুই দেখছি।
এই যে আসলে এমন একটা নৃশংস ঘটনা ঘটলো আপনাদের এই মহল্লা, এটা তো আপনাদের মহল্লার একটা বদনাম। তো এই যে মহল্লাবাসী হিসেবে আপনাদের চাওয়া কি?
আমাদের চাওয়া অপরাধীর
যাই হোক তার শাস্তি হোক।
জি যেই হোক ওনার মানে শাস্তি হোক আর কি। আর জানি ভবিষ্যতে আমাদের এলাকায় বা যে কোনোখানেই এরকম জানি কোনো ঘটনা না ঘটে, এটা আমাদের চাই।
ধন্যবাদ। আসলে যেমনটি শুনছিলেন, এই যে একদম প্রত্যন্ত গ্রাম, এই গ্রামের মানুষের ভিতরে যে এত হিংস্রতা লুকিয়ে থাকে সেটা আসলে জানা ছিল না। তার প্রধান কারণ হচ্ছে মাদকের ছোবল। এই মাদকের ছোবলেই কিন্তু এই যুব সমাজ, তরুণ সমাজ সবই কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এবং শুধু তাই নয়, প্রতিটি ঘরে ঘরে কিন্তু এই মাদকের জন্যই হট্টগোল, ঝগড়া, কোলাহল লেগেই আছে। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা আরো কিছু মানুষের সঙ্গে কথা বলবো। যেহেতু আসলে আবহাওয়াটা খারাপ, বৃষ্টি আচ্ছন্ন, আমাদের সঙ্গে থাকবেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে পূর্ণ খবরটি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যে ছবিটি আপনারা ফোনে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি আসলে তার শাশুড়িকে হত্যাকারী, ছুরি দিয়ে আঘাতকারী। এই নিষ্পাপ চেহারার আড়ালে লুকিয়ে আছে আসলে এক নির্মম হত্যাযজ্ঞের কাহিনী। তো এখন পর্যন্ত পরিবারটি থানায় অভিযোগ করেনি, তবে আমরা যেটা কথা বললে জানতে পারলাম যে তারা থানায় যাচ্ছেন, অভিযোগ দিবেন। এবং থানা কর্মকর্তার সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি যে পরিবারটি অভিযোগ দিলে তারা অবশ্যই এটার একটা ব্যবস্থা গ্রহণ করবেন। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা চেষ্টা করবো আসলে এই মধ্যরাতে প্রত্যক্ষদর্শী কেউ ছিল কিনা সে বিষয়টি জানার। সুপ্রিয় দর্শক, যে ঘটনাটির বর্ণনা আসলে আপনারা শুনছিলেন, যে ছবিটি দেখছিলেন, সেই ছবিটি এই হত্যাকারীটি কিন্তু আসলে এই মহিলার, অর্থাৎ যিনি নিহত হয়েছেন তার মেয়ের স্বামী। তো এই তার ঠিক পাশের বাসায় আরেকটি ঘর, এখানে অনেক প্রত্যক্ষদর্শী রয়েছে যারা আসলে সর্বপ্রথম দেখেছিল। আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তো একটু যদি আপনার নাম পরিচয়টা যদি বলতেন,
শরীফা।
আপনি মানে বিষয়টা সম্পর্কে কতটুকু জানেন একটু যদি বলতেন।
আমি জানি না, আমি স্বামীর বাড়ি আছিলাম, আমার খুব লাগে।
তার মানে শোনার পর আসছেন, সকালে আসছেন,
আমি শোনার পর আসছি, সকালে আসছি।
এসে আসলে কি শুনছেন যদি একটু বলেন।
আইসা শুনছি যে হ্যাঁ মেয়ের জামাই মাইরা লাইছে।
মেয়ের জামাই কেন মারলো কিছু জানেন?
এটাকে বিষয় আমি জানি না, আমি স্বামীর বাড়ি থেকে আসছি।
মানে যারা গেছে হেরা
তো আচ্ছা, এখানে আপনাদের প্রত্যক্ষদর্শী এখানে বাড়ির আশেপাশে?
না একবারই। হ্যাঁ,
আপনি আপনার বাড়ি এখানে?
না আমার বাড়ির পাশে।
আচ্ছা, আপনি যেহেতু প্রতিবেশী, প্রতিবেশী হিসেবে আপনি কি জানেন একটু বলেন তো।
না আমরা তো আইসা দেখছি যে রক্তে মাখামাখি হয়ে পড়ে রয়েছে।
আমরা দেখছি আইসা যে রক্তে মাখামাখি দুটা পড়ে রয়েছে, কেউ চেত নাই, খালি আম পাড়তাছে। তারপরে আমরা পানি টানি ডাললাম যে না, এটা মনে করেন আমরা 2টার দিকে পাইছি ঘটনাটা, মনে হয় 1টা বাজি হয়েছে।
এটা কয়টার দিকে? আচ্ছা
এটা ওইরা থুই ওই দেখতে ফলাইছে, এনে যায় কইছে যে চুরাইছে চুরাইছে, ওদিকে মানে সব জমি উঠছে। ওখানে আইয়া দেখেন কান্নাকাটি, ওখান তো সবাই দেখতেছে খুন করে গেছে, ওখান তো ধরা পাইল না। তারপরে আমরা আইয়া পানি টানি ডাললাম, ডালার পরে দেখলাম যে রক্তে ঘর বন্যা হয়ে রয়েছে। ওখান মেয়েটা উপরে পড়ে রয়েছে, হ্যাঁ মাটা নিচে পড়ে রয়েছে। পরে আমরা এই চেষ্টা করলাম, পরে খুঁজতে খুঁজতে দেখি যে পার মারছে। এই পার মারার পরে বেঁকে ডরাই গেছে যে এটা তো আর বাঁচত না। পরে এটা নিয়ে আমরা আর কি ডাক্তারের কাছে পাঠাইলাম, সিএনসিত করিয়া ধরাধরি করিয়া। পরে তো মনে করুন সবাই গেল গিয়া। এই যে এইটুকু আমরা কহাম, আর করতে পারতাম না। আর ঘটনাটা যে নাকছে, হ্যাঁ বোন আছে, হ্যাঁ অনুকা গেছে, হ্যাঁ মেয়েও আছে, অনুকা গেছে গা।
হাসপাতাল পড়ল।
হ্যাঁ ওরা আইলে ওরা আসল ঘটনা শুনতে পারবেন।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে, আপনারা যেহেতু প্রতিবেশী হিসেবে এই ছেলেটা সম্পর্কে কি কি জানেন? ছেলেটা কেমন?
এই ছেলেটা তো মনে করুন আঙ্গুর এলাকারও না, মনে করেন পাশে বাড়ি থাকে তো মনে করুন হ্যাঁ বউ যে করছে বিয়া, মানে সেটা মেয়ে ছেলেটা নইয়া বিয়া হয়েছে। অন হেরাও তো ধরার কোনো ক্ষমতা আমি দেখতেছি না, বুঝছো?
অর্থাৎ এটা কি তার দ্বিতীয় বিয়ে?
হ্যাঁ না, 3 নম্বর বিয়া পড়লো এটা।
ছেলেটার দ্বিতীয় বিয়ে, 3 নাম্বার বিয়ে এটা। আর মেয়েটার?
আর দুইটা করছে। মেয়েটার মনে করুন যে বাপ নাই ঘর, মায়ে কাজ করে করে খাওয়ায় মানুষ করছে, এখন তো হ্যাঁ একটু সংসারের দরকার। হের লেগা পরে মনে করেন একটা দ্বিতীয় বিয়া বইছে, হ্যার ঘরে একটা ছেলে হইছে। এই ছেলেটা নেই এখন ঢাকা শহর কইরা ধরে খায়। কালকে আইছে যে আজকে ঢাকা মারে লিয়ে যাবো, বাচ্চা রাখবো, হয়ে কাজ করে খাবো। এই যে এটাও মেয়ে, আর ছেলেটা 1.5 বছর না 2 বছর চলতেছে। এই যে সেই টাইমে যে কি নিয়ে যে ঝগড়া নাকছে, আসল ঘটনা তো আমরা শুনতে পাই নাই। এটা হইলেও হ্যাঁ ঘরে ঘরে বুঝবো।
অর্থাৎ তাহলে ছেলেটির এটা তৃতীয় বিয়ে আর মেয়েটির দ্বিতীয় বিয়ে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, যেমনটি আসলে শুনছিলেন যে এটা আসলে এই যে ছেলেটি অর্থাৎ হত্যাকারী মনির, এই মনির ইতিপূর্বে দুইটি বিয়ে করেছে, তার ঘরে সন্তানও রয়েছে, সেই সন্তান নিয়েই কিন্তু এই মেয়েটিকে বিয়ে করেছে এবং এই মেয়েটিও কিন্তু ইতিপূর্বে একটি বিয়ে হয়েছিল এবং তার ঘরেও একটি সন্তান রয়েছে, সেই সন্তান নিয়ে কিন্তু এই ছেলের সঙ্গে ঘর সংসার করছিল। তবে তুচ্ছ কোনো ঘটনাকে কেন্দ্র করেই তার মাকে নির্মমভাবে হত্যা করেছে, যেমনটি বলছিলেন তার প্রতিবেশীরা। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা আরো দু একজনের সঙ্গে একটু কথা বলবো। তো আপনি, আচ্ছা আচ্ছা, এনে দাঁড়াই, একটু আলোতে দাঁড়াই, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম জাহানারা। ওর মৃত্যু চাই স্যার, ওর আমি মৃত্যু চাই,
আপনি দাঁড়ায় কথা বলেন, কথা বলেন।
মৃত্যু চাই, ওর মৃত্যু চাই গো, ওর মৃত্যু চাই আমরা। আল্লাহ,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আসলে আপনারা জানেন যে ফেসবুকের বিভিন্ন ভায়োলেন্সের কারণে আমরা কিন্তু আসলে কান্নাকাটির দৃশ্য দেখাতে পারি না। তো এই ছিল আসলে এই হত্যাকাণ্ডের ঘটনার বিবরণ, যা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যেমনটি আপনারা শুনছিলেন, এই সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মেয়ের জামাই তার শাশুড়িকে নির্মমভাবে হত্যা করেছে এবং এই হত্যার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে পরিবারটি কিন্তু বিচার দাবি করছেন। এই ছিল আমার কাছে এই হত্যাকাণ্ডের সর্বশেষ তথ্য। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সঙ্গে ইফতেখারুল আলম সজীব, CBC Bangla, Mymensingh.